আসসালামুআলাইকুম বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ইজাজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটি ফ্রেশ ভিডিওর সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিওর চাকরির বিষয় হচ্ছে তোমাদের কর্মসংস্থান পেপারে যে এই সাপ্তাহিক যে কর্মসংস্থান পেপার, এখানে তোমাদের কোন কোন পোস্টে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেগুলি আমি তোমাদেরকে বলছি। প্রথম তোমাদের এখানে পঞ্চায়েতে বেরিয়েছে 6652টি পিয়ন, পঞ্চায়েত কর্মী ও ক্লার্ক নিয়োগ। তারপরে রয়েছে তোমাদের কলকাতা পুলিশে 3734টি কনস্টেবল পদে নিয়োগ, ঠিক আছে। তো তোমাদেরকে এই যে তারপরে রয়েছে দেখো রাজ্য পুলিশে কনস্টেবল পরীক্ষা একটাই হবে কি হবে না সেই সম্বন্ধে তোমাদের যে শিগগিরই যে 12,000 কনস্টেবল বিজ্ঞপ্তি বেরোতে চলেছে সেই সম্বন্ধে তোমাদেরকে জানাবো আজকের ভিডিওতে। তো এসব দেখতে পেয়েছো। তো পঞ্চায়েতের যে কর্মী নিয়োগের যে তোমাদের 6652টি পিয়ন পোস্টে রিক্রুটমেন্ট বেরিয়েছে, এই ভিডিও আমি বানিয়ে দিয়েছি, সেটি অবশ্যই আমার ডেসক্রিপশন লিঙ্কে তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশনে লিঙ্কে পেয়ে যাবে ভিডিওর, তো সেখানে গিয়ে তোমরা দেখে নাও। এবং বন্ধুরা, আজকের ভিডিওতে বিষয় মেন টপিক হচ্ছে তোমাদের যে ডাব্লিউবিতে যে 12,000 কনস্টেবল বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই সম্বন্ধে আজকের ভিডিওতে বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এখানে বলছে দেখে না বন্ধুরা, রাজ্য পুলিশের কনস্টেবলের পরীক্ষা এবার একটাই হবে, শীঘ্রই তোমাদের 12,000 কনস্টেবলের বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। তো পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের নিয়োগের, ঠিক আছে, তোমাদের যে আবেদনের আমূল বদল হলো সেটি রাষ্ট্রের সদর দপ্তর 1 মার্চে এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে তোমাদের, ঠিক আছে। বিজ্ঞপ্তি নম্বর তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে, অফিসিয়াল গেজেটে সেটি জানিয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ বোর্ড তোমাদের যে রুলস অনুযায়ী 2024-এ বদল সংক্রান্ত তথ্য প্রকাশ করেছে। 3 ফেব্রুয়ারি কর্মসংস্থানে তোমাদের পুলিশের কনস্টেবল পদে যে একটি লিখিত পরীক্ষা হবে সেই সংক্রান্ত খবর প্রকাশিত হয়েছিল। এবং তোমাদের এইটি যে মিডিয়ায় যে খবরের সত্যতা বিভ্রান্তি তৈরি হয়েছিল সেটি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। তো সবাই আফওয়া বাড়াচ্ছিল, তোমাদের ভুয়ো খবর দিয়ে যাচ্ছিলো কী কী হবে না হবে, সেসবে তোমাদের কান না দিয়ে তোমরা অবশ্যই এখানে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, এখানে তোমাদের যে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের যে তোমাদের পিআরবি বোর্ড রয়েছে তারা যে নোটিশটি প্রকাশ করেছে সেটি তোমরা অবশ্যই ফলো করে চলো। তো চলো বন্ধুরা, দেখা যাক পরবর্তীতে কি বলছে। পরবর্তী তোমাদের 7 পাতাতে তোমাদের এখানে যে 7 পাতাতে এখানে বলছে যে দেখে নাও যে কনস্টেবল পদের জন্য যে বিজ্ঞপ্তি, এখানে তোমাদের বলে দিচ্ছে কনস্টেবল পদের জন্য যে বিজ্ঞপ্তি রয়েছে, বিধি বদলগুলি হয়েছে সেগুলি দেখে নাও। এখানে যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, ছেলে ও মেয়ে সমস্ত রকম, ঠিক আছে, সবাই এখানে আবেদনটি করতে পারবে। এখানে বয়স চেয়েছে তোমাদের 1/1/2024 হিসাবে 18 থেকে 30 বছরের মধ্যে। তপশিলি জাতিরা যারা আছে তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা পেয়ে যাবে 3 বছরের ছাড়, এবং যারা রূপান্তর কর্মী রয়েছে তারা পেয়ে যাবে তোমরা 3 বছরের ছাড়। সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ ভলেন্টিয়াররা 5 বছরের জন্য এবং প্রাক্তন সহকর্মীরাও 5 বছরের জন্য ছাড় পাবেন। শারীরিক যে মাপযোগ বলেছে সেখানে ছেলেদের ক্ষেত্রে দেখে নাও শরীরের মাপযোগ বলেছে 167 সেন্টিমিটার, তোমাদের যে 167 সেন্টিমিটার সেটা তোমাদের যে হাইট লাগছে, এবং যে তোমাদের ছাতি লাগছে 78 সেন্টিমিটার না ফুলিয়ে, এবং ফুলিয়ে তোমাদেরকে লাগছে 5 সেন্টিমিটার ফুলাতে হবে, এবং সেটি লাগছে তোমাদের 73-83 সেন্টিমিটার। তো সেই ক্ষেত্রে ওজন হতে হবে তোমাদের 57 কেজি ওজন হতে হবে, ঠিক আছে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। এবং পঞ্চায়েতের যে তোমাদের 6652টি ভ্যাকান্সি বেরিয়েছে সেই সম্বন্ধে ভিডিও আমার ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা অবশ্যই দেখে নিও গিয়ে। তো বন্ধুরা, এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে দেখতে পাচ্ছ তোমাদের প্রায় 30,000-এর বেশি ভ্যাকান্সির যে নোটিফিকেশান বেরোতে চলেছে, তো সেই সম্বন্ধে তোমাদেরকে আমি প্রত্যেকটি ভিডিওতে জানিয়ে দেবো। তো এখানে দেখে না, পরবর্তীতে বলে দিচ্ছি মেয়েদের ক্ষেত্রে কী লাগছে। মেয়েদের ক্ষেত্রে লাগছে তোমাদের এখানে 160 সেন্টিমিটার হাইট লাগছে, ওজন হতে হবে তোমাদের, ঠিক আছে, 49 কেজি ওজন হতে হবে মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। এবং যারা এখানে দেখে নাও মূল মাইনে কী বলেছে, এখানে রয়েছে মূল মাইনে রয়েছে 22,700 টাকা থেকে শুরু হবে তোমাদের পেমেন্ট এবং 58,500 টাকা অবধি তোমাদের পেমেন্ট থাকবে, ঠিক আছে। এর মধ্যে তোমরা পেমেন্ট পাবে। তো তপশিলি জাতিদের জন্য সংরক্ষণ রয়েছে, হোমগার্ডদের জন্য সংরক্ষণ রয়েছে, এবার তোমাদের সমস্ত ক্ষেত্রে সংরক্ষণও রয়েছে। তো এখানে এবার তোমাদেরকে মেন পয়েন্টে তোমাদের আসা যাক। তো এখানে প্রার্থী বাছাইয়ের পদ্ধতি যেটি হচ্ছে এখানটিতেই তোমাদের মেন পয়েন্ট। এটার জন্য তোমাদের এখন প্রচুর যে ভুল ভ্রান্তি হয়েছে সেটাই তোমাদের ক্লিয়ার করে দিই। তো এখান থেকে না প্রার্থী বাছাই করবে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড মানে PRB, তোমাদের যে তোমাদের এটি প্রার্থী বাছাই হবে সেখানে কী কী বলেছে দেখে নাও। এখানে বলছে কনস্টেবল অফ লেডি কনস্টেবলের জন্য 2024-এ পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে, মোট 4টি পর্যায়ে পরীক্ষা হবে। তাহলে বলছে মোট 4টি পর্যায়ে পরীক্ষা হবে। প্রথমে তবে আমাদের হবে লিখিত পরীক্ষা, এর মানে বুঝতে পারছো তোমাদের একটাই মাত্র পরীক্ষা হবে যেটি লিখিত পরীক্ষা হবে। তারপর তোমাদের হবে শারীরিক মাপজোক মানে PMT, তারপর হবে শারীরিক সক্ষমতার পরীক্ষা PET, যেটিকে আমরা রান বলে থাকি, এবং তারপর হবে ইন্টারভিউ। তো এখানে তোমাদের লিখিত পরীক্ষাটি হবে কত নম্বরের কী কী হবে সমস্ত কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে লিখিত পরীক্ষাটি হচ্ছে তোমাদের 85 নম্বরের লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। মেন পরীক্ষায় যেটা 85 নম্বরের অবজেক্টিভ মাল্টিপল চয়েস প্রশ্নোত্তর থাকার সম্ভাবনা রয়েছে। তো এখানে বলেছে এইসব বিষয় তোমাদের থাকবে। তো এখানে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ এখান থেকে 25 নম্বর, ইংরেজি থেকে 10 নম্বর, ম্যাথামেটিক্স থেকে 25 নম্বর এবং যে রিজনিংও থেকে থাকবে তোমাদের 25 নম্বর। এখানে আরও বলা হয়েছে এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। এখানে 4টে প্রশ্নের ভুল উত্তরে একটি নম্বর কাটা হবে। তো এখানে প্রশ্নটি হবে বাংলা ও নেপালি ভাষায়।
ঠিক আছে। এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা যেটি হয়েছে সেটি তোমাদেরকে বলে দিচ্ছি। শারীরিক সক্ষমতা পরীক্ষা হবে তোমাদের ছেলেদের ক্ষেত্রে 6 মিনিট 30 সেকেন্ডে তোমাদের 1600 মিটার রান, মেয়েদের ক্ষেত্রে 4 মিনিটে 800 মিটার রান তোমাদের এটি লাগছে। এছাড়া তোমাদের যারা রূপান্তর কর্মী রয়েছে তারা 3 মিনিট 30 সেকেন্ড তোমাদের 800 মিটার রান রয়েছে। এছাড়া তোমাদের বলে দিচ্ছি ইন্টারভিউ কী হবে। তোমাদের ইন্টারভিউ বলছে এখানে তোমাদের দেখে নাও, ইন্টারভিউ বলছে 15 নম্বরে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ জেনারেল অ্যাওয়ারনেস ভিত্তিতে কোশ্চেন করবে। তো যারা যারা ইন্টারভিউ ফেস করেছো তারা অবশ্যই জানো ইন্টারভিউ কী কোন টাইপের কোশ্চেন হবে। এবং তোমরা অবশ্যই যদি ইন্টারভিউ সম্বন্ধে কোনো রকম কোশ্চেন জানতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তোমাদেরকে সেই সম্বন্ধে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা, তোমরা কি কবে থেকে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হবে, তো এই মাসের কখন কোন দিনে বেরোবে অ্যাপ্লিকেশান, সেই সম্বন্ধে আমি ভিডিও সবার আগে তোমাদেরকে নিয়ে চলে আসবো। তো অবশ্যই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। এখানে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে www.wbpolicegovernment.in এর মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। সর্বপ্রথম ভিডিও নিয়ে আমি চলে আসবো, তো অবশ্যই বন্ধু তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, টাটা, বাই বাই।